আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ৩ কাঠার প্লট আছে, এই যে দেখতে পারতেছেন, কলা গাছ লাগানো আছে। এই যে কলা গাছ লাগানো। এই যে দেখেন, এই যে এই প্লটটা, এই যে এটা, এই যে আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে, এই প্লটটা বিক্রি হইব। এখানে ৩ কাঠা আছে, একদম স্কোয়ার প্লট। এটা হলো দাক্ষিণ খান, এলাকার নাম হলো দাক্ষিণ খান, ৩৪ নম্বর ওয়ার্ড। এই যে এটা, এই যে দেখেন ১২ ফিট রাস্তা, একদম জমি পর্যন্ত ১২ ফিট রাস্তা আছে। ওই সামনে হলো ২০ ফিট রাস্তা, ২০ ফিট রাস্তা থেকে ১২ ফিট রাস্তা। এই যে বাড়িঘর, এই যে একটা রাস্তা এইদিকে চলে গেছে, এই যে একটা রাস্তা এইদিকে চলে গেছে, ওই যে বাড়িঘর। আর একটা রাস্তা হলো এই যে এটা, এটা এটা একটা রাস্তা, ঠিক আছে। এই যে এটা ১২ ফিট রাস্তা, সামনে হলো ২০ ফিট রাস্তা। এই যে এটা হলো জমি, এটা হলো জমি, না সমস্যা নাই, এটা হলো জমি, ঠিক আছে। জমির পরিমাণ ৩ কাঠা। এই যে রাস্তা আপনাদের দেখাইতেছি, এই যে এই রাস্তাটা হলো যে ১২ ফিট রাস্তা। আপনাদের আরেকটু সামনে নিয়ে যাই, দেখাইতেছি। ২০ ফিট রাস্তাটা দেখাই দিতেছি। আর ২০ ফিট রাস্তা থেকে ৩০ ফিট রাস্তা হইতেছে ৩০ সেকেন্ডের রাস্তা। আপনাদেরকে দেখাই দিতেছি, সঙ্গেই থাকবেন। এই যে বাড়িঘর, বাড়িঘর আছে, অনেক বাড়িঘর। আর এই দিক দিয়ে মেল কারখানাও আছে, গার্মেন্টস ফ্যাক্টরিও আছে। এটা হলো ৩৮ নম্বর ওয়ার্ড, দাক্ষিণ খান এলাকা। এই যে এটা হলো ২০ ফিট রাস্তা, এটা হলো ২০ ফিট রাস্তা, এই ২০ ফিট রাস্তা, এই যে ২০ ফিট রাস্তা। ওই যে সামনে একদম সোজা বরাবর ওই যে গাড়ি একটা গেল, ঠিক আছে, ওটা হলো ৩০ ফিট রাস্তা। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর দেখতেছেন। ওই যে একটা অটো দাঁড়ায় রয়েছে, ওই যে ওটা হলো ৩০ ফিট রাস্তা, একটা সোজা। এই ২০ ফিট রাস্তা দিয়ে সোজা ৩০ ফিট রাস্তায় চলে গেছে। এই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই যে সামনে যে জমিগুলো দেখছিলাম, এই যে জমিগুলো আপনাদেরকে দেখাইলাম, এই জমিটি, এই যে এটা হলো মেন রোড, এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে কয়েক সেকেন্ড সামনে গেলে পরে জমি। এই যে মেন রোড, এই যে বিশাল বড় ফ্যাক্টরি।
আবার সামনে রেল লাইন আছে, এই যে সামনে রেল লাইন, রেল লাইনটা পার হয়ে গেলেই এই জমিটার অবস্থান। রেল লাইন, এই যে মেল ফ্যাক্টরি।
দেখেন দেখেন গাড়ি।
আসুক গাড়ি, গাড়ি জায়গার গাড়ি আসবে।